Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর সুন্দর ঈদের এক্সক্লুসিভ বেডশিটের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা বেডশিট অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে একটা দুইটা ডিজাইন না, টোটাল আপনাদেরকে প্রায় হচ্ছে আমি বিশটা প্লাস হচ্ছে ডিজাইন দেখাবো একটা ভিডিওতে। তাই আমি শর্ট টাইমে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সবগুলো বেডশিট থাকবে একেবারে কটনের মধ্যে, ইউজ করে আপনারা অনেক বেশি আরাম পাবেন। আর প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই বেডশিটটা খুবই খুবই সুন্দর আর মাশাআল্লাহ একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা বেডশিটগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, এক হাজার টাকা দামেরও আছে। আরও কিছু আমি ফোর পিসের কালেকশন দেখাবো, তারপর হচ্ছে থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো কিনা বক্স করা, সেগুলোর প্রাইসটা একটু বেশি থাকবে। আমি প্রাইসটাও তখন বলে দিব, সেই সাথে ভিডিও শেষে ওই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা যার ভালো লাগবে দ্রুত আর্লি কনফার্ম করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। মাশাআল্লাহ এই কালারটা কিন্তু অসম্ভব প্রিটি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ এই বেডশিটগুলো কিন্তু থাকবে না। এইবারের ঈদের যদি এরকম একটা বেডশিট যদি রুমের মধ্যে থাকে তাহলে মাশাআল্লাহ পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। বাসন্তী কালারের মধ্যে মাশাআল্লাহ এই বেডশিটের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এবারে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন নিয়ে আসছি, একটু তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন আর যাতে আমরা দ্রুত ডেলিভারিটা দিয়ে দিতে পারি। পুরো Chattogram সিটিতে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে আপনাকে জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ আপনার প্রোডাক্টের টাকাটা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। স্টেপের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রানিং ডিজাইন। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু খুবই পছন্দ করে সবাই। আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি, খুবই নাইস মাশাআল্লাহ। বিছানোর পরে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। সাদার মধ্যে হালকা ছোট ছোট ফুলের মধ্যে এই বেডশিটের ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি। আর হোয়াইট কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। যারা কিনা হোয়াইট কালার অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই বেডশিটটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন, কারণ স্টক খুবই লিমিটেড। সেম ডিজাইনের মধ্যে এটা শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড বেডশিটগুলো কিন্তু আপনাদের জন্য এবারে নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। জাস্ট আপনার স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস একটা কালার। বেবি পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা থাকবে অসম্ভব প্রিটি। যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার। এই ধরনের কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। একেবারে লেটেস্ট কালেকশনগুলো, হাজারের মধ্যে বাঁচা বেডশিটের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি Farhana's Fashion থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেরুন কালারের মধ্যে খুবই নাইস একটা কালার। এই কালারের মধ্যে টোটাল হচ্ছে তিনটা কালার এসেছে এই ডিজাইনের মধ্যে। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। রেড কালার কিন্তু সবাই একটু বেশিই পছন্দ করে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে দিবেন। এটার এখন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, এটার মধ্যে তো আরও বেশি ভালো লাগছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এটা বিছালে পুরা রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে আলহামদুলিল্লাহ, অনেক বেশি প্রিটি। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে দিতে হবে। এরপরে আরও যে বেডশিটের কালেকশনগুলো আছে সেগুলো আমি পিকচার শেয়ার করে দিব। এটার মধ্যে আরও একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর থাকবে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর প্রিটি একটা কালার। এখন হচ্ছে আমি আপনাদেরকে ফোর পিসের কিছু কালেকশন দেখাবো, যেগুলো কিনা খুবই খুবই হাই কোয়ালিটির থাকবে, প্যাকেট করা থাকবে, বক্স করা। বক্সগুলো কিন্তু খোলা যায় না, খুললে কিন্তু আবার প্রপারলি কিন্তু প্যাকিং করা যায় না, যার কারণে আমি উপর দিক দিয়ে আপনাদেরকে ক্যাটালগ হিসেবে দেখিয়ে দিব। এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা দিয়ে। এভাবে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ফোর পিসের। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই থাকবে ফোর পিসের কালেকশন। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। খুবই খুবই হাই কোয়ালিটির, অসম্ভব হাই হাই কোয়ালিটির। কেউ যদি ঈদে কাউকে গিফট করতে চান তাহলে এখান থেকে একটা বেডশিট নিয়ে গিফট করতে পারেন, অনেক বেশি ভালো হবে। আর বিছানোর পর বুঝতে পারবেন এগুলো কি পরিমাণে কোয়ালিটিফুল। এভাবে আপনার স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করে দিবেন। এগুলো সবই থাকবে ফোর পিসের কালেকশন। এরপরে হচ্ছে বক্সের মধ্যে হচ্ছে থ্রি পিসের কালেকশন যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা তো অনেক বেশি সুন্দর, ইয়েলো কালারের মধ্যে, পিকচারের মধ্যে যেরকমটা দেখছেন অরিজিনাল কিন্তু সেম টু সেম একদম। আর খুবই খুবই কোয়ালিটিফুলের মধ্যে থাকবে। যারা কিনা একটু দামের মধ্যে বেডশিট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য এগুলো অনেক বেশি ভালো হবে। এটাও কিন্তু খুবই নাইস ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এই যে খুবই সুন্দর, মানে পিকচারের মধ্যে যেমনটা অরিজিনালও কিন্তু তেমনটা। ওকে, এটা কিন্তু আরও বেশি সুন্দর, খুবই স্মার্ট আর খুবই স্ট্যান্ডার্ড একটা বেডশিট। যারা কিনা একটু মানে হাই রেঞ্জের মধ্যে পছন্দ করেন তাদের জন্য। আর আপনারা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো জাস্ট আমার কাছে কয়েকটা পিস আছে, আমি আপনাদেরকে ডিসকাউন্টে এগুলো দিয়ে দিচ্ছি। এটার কালারটা দেখতে পাচ্ছেন হালকা বেগুনির মধ্যে, খুবই নাইস কালার। ওকে, এরপরে এটা হচ্ছে আরও সুন্দর, খুবই খুবই জাস্ট আপনার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি থ্রি পিসের বক্সের দামি বেডশিটগুলো দেখিয়ে দিব। এখন হচ্ছে দামের মধ্যে বক্সের বেডশিটগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন দুই শেডের মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই নাইস ডিজাইন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বেডশিটের কালারটা একটু বেশি প্রিটি। জাস্ট আপনার প্রিন্টটা দেখতে পাচ্ছেন আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এগুলো সবই থাকবে থ্রি পিসের সেট। ওকে, কোলবালিশের কাভার থাকবে না। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে একটা ডিজাইনের এক পিস করে থাকবে। তাই যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করতে হবে আপনাদের, যাতে করে এত সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আপনারা খুবই তাড়াতাড়ি পেয়ে যান। এটা র্যাটের মধ্যে থাকবে, খুবই নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালারটা জাস্ট আপনি দেখেন পিচ কালারের মধ্যে থাকবে, খুবই নাইস একটা কালার, খুবই সুন্দর। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর হচ্ছে যেগুলো পিকচার আছে আমার কাছে, আরও ডিজাইন আছে, সেগুলো আমি পিকচার শেয়ার করে দিব আপনাদেরকে।